ঢাকা মহানগরে গত 2-3 রাত ধরে ডাকাতির কাহিনী শোনা যাচ্ছে, কিন্তু গতকাল থেকে এইটা আমি শুনতে পাচ্ছি যে ডাকাতি আসলে ডাকাতি নয়, কিছু কিছু লোক লাঠিসোঁটা নিয়ে ডাকাত পড়েছে ডাকাত পড়েছে বলে একটা হুলস্থুল করছে, এবং এদের বেশিরভাগ হচ্ছে আওয়ামী লীগের লোকজন। যেহেতু স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, একটা অন্তর্বর্তী ব্যবস্থা তো লাগবেই পরবর্তী নির্বাচন করে ক্ষমতা হস্তান্তর করার আগে। সেই হিসেবে ডক্টর ইউনূস ভালো চয়েস। আর যে সরকারটা হয়েছে সব কিছু মিলে এইটাও ভালো বলবো আমি, এখানে যে মানুষগুলো আসে তারা তো ভালোই, তাদের কোনো খারাপ রেকর্ড নেই অতীতের, সেদিক থেকেও ভালো। কিন্তু তারা সরকার হিসেবে কতখানি ভালো এইটা যত দিন যাবে তত বোঝা যাবে। কারণ একজন মানুষ ব্যক্তিগতভাবে অনেক ভালো হতে পারেন, কিন্তু সরকার পরিচালনা বা রাজনীতির প্রশ্ন যখন আসবে তখন তিনি ওই কাজে কতখানি দক্ষ, কতখানি যোগ্য, এই প্রশ্ন মানুষ বিচার করবে। বিশেষ করে ক্ষমতার পরিবর্তনটা এরকম হয়েছে যে 3 দিন 4 দিন ধরে আগের রাষ্ট্রপতি সেনাপ্রধানই ছিলেন, পুরো আগের অ্যাডমিনিস্ট্রেশনই ছিল, মানে সাথে সাথে উনার পদত্যাগের সাথে সাথে ক্ষমতা দখল তো করতে পারে নাই বা ক্ষমতা নিতে পারে নাই। এই সময়ের মধ্যে অনেকগুলো বিশৃঙ্খলা তৈরি হয়েছে, মানে খুন, জখম, অগ্নিসংযোগ, মানুষের আগুনে পুড়িয়ে মারা, লুটপাট, অনেক কিছু। তো এগুলো সহ সামলাবার ব্যাপারটা সরকারের উপরে। আমি আশা করব যে তারা এগুলো সবই সামাল দিতে পারবেন এবং সামনের দিকে যাবেন। আপনার দ্বিতীয় প্রশ্ন যেটা, সেটা অনেক বড়, নতুন বাংলাদেশ। মানে নতুন বাংলাদেশ ওদের কাছে পপুলার স্লোগান, তারা সেটা দিচ্ছে। আমরা আমাদের দল থেকে বলতাম কল্যাণ রাষ্ট্র, মানে বাংলাদেশ একটা মানবিক গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্র হবে। দুটো বিষয় একই, কারণ আপনি নতুন বাংলাদেশ গড়বেন মানে কি, সেই রাষ্ট্রটা জনগণের কল্যাণের জন্যে হবে, সেই রাষ্ট্রে জনগণের গণতান্ত্রিক অধিকার থাকবে এবং সেই রাষ্ট্র অনেক মানবিক আচরণ করবে। এটার বাস্তবায়নের জন্য যে কর্মসূচিগুলো নিতে হবে এগুলো অনেক আলোচনা সাপেক্ষ ব্যাপারে। কী কী করবেন, যেমন ধরেন এই আন্দোলন চলবার সময় সবচাইতে হিংস্র দেখেছি আমরা পুলিশকে, এবং এখনও পর্যন্ত পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন পুরোটা নামই নেই। তারা তো স্ট্রাইকই করেছিল, তারপর একদম সমস্ত থানা বন্ধ হয়ে গেছিলো। এটা ঠিক, পুলিশের অনেকের সদস্য মারা গেছেন, এটা একটা নৈরাজ্যের দিকে নিয়ে যাচ্ছিল। কিন্তু তার চেয়ে বড় ঠিক হচ্ছে একদম শিক্ষার্থী যাদের বয়স 22-23-এর বেশি নয়, তাদেরকে যেরকম নৃশংসভাবে হৃদয়হীনভাবে তারা গুলি করে মেরেছে, এইটাতে একটা বিক্ষোভ হওয়ার ব্যাপার ছিল। এখন ওগুলো সব ভুলে গিয়ে নতুন করে এটাকে সাজিয়ে আবার পুলিশ বাহিনীটাকে সাজাতে হবে। তারপরে ধরেন বিচার বিভাগ তো ভেঙে গেছে, সুপ্রিম কোর্ট অলমোস্ট নাই।
ওইটা পুনরায় গঠন করতে হবে। বাংলাদেশ ব্যাংকই নিজে, অবশ্য গভর্নর আজকে পদত্যাগ করেছেন, পত্রিকায় দিয়েছে, অন্যান্য ডেপুটি গভর্নর অনেকে নাই, পলাতক। ব্যাংকগুলোর অবস্থা খুবই খারাপ। বৃহস্পতিবার ব্যাংকে বলা হয়েছিল যে 1 লক্ষ টাকার বেশি কেউ তুলতে পারবে না। আরও এটা যা চালু থাকবে না কীভাবে জানি না, তবে এটা বোঝা যায় যে ব্যাংকের কাছে টাকাই নেই। দেশের অর্থনীতির সামনে তো একটা ভয়াবহ চ্যালেঞ্জ। মানে এই সব কিছুকে মোকাবেলা করবার পরেও আবার আপনাকে একটা গণতান্ত্রিক সমাজ বা রাষ্ট্র নির্মাণ করতে হবে, তার জন্য একটা ভোট হতে হবে, যেই ভোটটা সবার কাছে গ্রহণযোগ্য এবং যেই ভোটটা যথাযথ হয়ে প্রদত্ত ভোট অনুযায়ী জনপ্রতিনিধি নির্বাচিত হবেন এবং তারা সরকার গঠন করবে। এইটা আমাদের কোনো কনস্টিটিউশনাল তো গাইডলাইন নাই, because এখন কোনো কেয়ারটেকার নাই, এই সরকারের মেয়াদ বলা নাই, ইনফ্যাক্ট এইরকম কোনো সরকারের প্রভিশনই নাই। রাষ্ট্রপতি অবশ্য এটা সুপ্রিম কোর্টের কাছে পাঠিয়েছিলেন, তারা বলেছে, রুল দিয়েছেন যে এই জরুরি অবস্থার ভিত্তিতে এইরকম একটা অন্তর্বর্তী সরকার করা যেতেই পারে, ঠিক আছে, কিন্তু এটা কতদিন থাকবে সেটা ঠিক নেই। এটাও একটা বিতর্ক আছে। রাজনীতিতে আরও অনেক প্রশ্ন আসবে যেগুলোই সরকারকে ফেস করতে হবে, কিন্তু সরকারটা তাদের গঠন অনুযায়ী রাজনৈতিক নয় এবং যারা যারা আছেন তাদের রাজনীতির জটিল মারপ্যাচ সহ রাজনীতির ব্যাপারে অভিজ্ঞতাই নাই। এই জন্য বলছি বিরাট চ্যালেঞ্জ। নতুন বাংলাদেশ গড়বেন বললে শুধু একটা সমৃদ্ধি বোঝায় না, শুধু অর্থনীতি বোঝায় না। বাংলাদেশ মানে দেশ, রাষ্ট্র যখনই বলবেন নিশ্চিতভাবে তার প্রধান প্রশ্নটা রাজনীতির প্রশ্ন। আজকেই হয়তো সেই ব্যাপারে এরকম করে বোঝা যাবে না, কিন্তু এই প্রশ্নগুলো দিন দিন আসতে থাকবে। পরিস্থিতি আরও একটু ঘোলাটে হবে, যত স্বচ্ছ মনে হচ্ছে এরকম মনে হবে না, কিন্তু ওই ঘোলাটে ভাবটা কাটিয়ে স্বচ্ছতার দিকে যাওয়া যাবে সেটা নির্ভর করছে সরকার কতখানি যোগ্যতার সাথে পারে। প্রচণ্ড রকম দ্রব্যমূল্যের ক্রাইসিস এটা হয়। ধরেন নতুন একটা সরকার আসলেই এখন তো যানবাহন চলাচল স্বাভাবিক অনেকখানি হয়েছে এবং চাঁদাবাজি রাস্তায় নাই, কিছু দাম কমেছে, এটা স্বস্তির ব্যাপার হলেও এখনও পর্যন্ত এই দ্রব্যমূল্য অনেক চড়া এবং সেটা কি কি কারণে সেটা জানে সবাই, বিশেষ করে সিন্ডিকেট, তারপরে পুরা বাজার নিয়ন্ত্রণ করা তার আশু দায়িত্বের মধ্যে পড়ছে। মানুষের হেলথ ইত্যাদি এগুলো তো পরে আছেই। এই সব চ্যালেঞ্জ মোকাবেলা করেই এরকম একটা রাষ্ট্র হতে হবে যেটা আবার বলছি কল্যাণধর্মী, মানবিক এবং গণতান্ত্রিক। এই মুহূর্তে তো ল অ্যান্ড অর্ডার, এই মুহূর্তে ল অ্যান্ড অর্ডার, আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রথম। পাচার করা অর্থ ফিরিয়ে আনা সম্ভব বলে আমি অনেক এক্সপার্টদের ওপিনিয়ন শুনেছি। আমার নিজের এই সম্পর্কে খুব ধারণা নাই, কিন্তু বিগত সরকার খুব জাহির করেছিল যে তারা আরাফাত রহমান কোকোর অর্থ ফিরিয়ে এনেছে। তার মানে ফিরিয়ে আনা যায় না তা নয়, অসম্ভব নয়, এটা যায়, কিন্তু যথাযথভাবে করতে পারবে কীভাবে সেটা আবার বলি, সরকার যেহেতু হয়েছে এটা অর্থ মন্ত্রণালয় বা সংশ্লিষ্ট যারা তারা বলতে পারবেন।
আর বাকি যেগুলো বলেছেন, যারা দুর্নীতিবাজ, যা যা দুর্নীতি করেছে, এগুলোর অনেক কিছু একদম প্রকাশিত, এগুলো বিচার তো করতে হবে। এটা বিচার না করতে পারলে আপনি একটা সুনীতি তো প্রতিষ্ঠা করতে পারবেন না, নীতিবান একটা দেশ একটা কোনোভাবেই হবে না। এবং সেই টাস্কটাও খুব ছোট নয়। আমি মনে করি দুর্নীতি অবশ্যই একটা বড় এজেন্ডা, কিন্তু এই মুহূর্তে তার চেয়ে মানুষের কাছে দ্রব্যমূল্যটা বড় এজেন্ডা। এই মুহূর্তে তার থানাটা কার্যকর থাকে তার বড় এজেন্ডা। মানে এখন প্রতিদিনই পরিস্থিতির কিছু কিছু পরিবর্তন হবে। যেমন আজকে শুনলাম যে অনেকগুলো, প্রায় শখানেক বা তারও বেশি থানা কার্যকর হয়েছে, এটা পত্রিকাতেও আসছে। এরকম করে যদি এরকম হয় যে আগামী 2 দিন 3 দিনের মধ্যে সবগুলো থানা কার্যকর হলো, হেডকোয়ার্টারও গঠন করতে পারলেন, ঠিক সেইভাবে তখন হয়তো এটার বড় জিনিস থাকবে না, পুলিশ কত এফিসিয়েন্টলি করতে পারে। কারণ হচ্ছে কি, আবার বলি, এই আইন শৃঙ্খলার প্রশ্নটার মধ্যেও অনেক রাজনীতি আছে। এটা সত্যি আওয়ামী লীগ অনেক বড় সংগঠন ছিল, প্রশাসন পুরো তার কবজায় ছিল। আজকে সেই সরকারের প্রধানমন্ত্রী বা সরকারটা পদত্যাগ করেছেন বলেই তার বাকি শক্তি তো নিঃশেষ হয়নি, তারা আবার বাধা দেবার চেষ্টা করবে, সেই কারণে আইন শৃঙ্খলার অবনতি হতে পারে। আবার আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে, সেই দলগুলো অতখানি আদর্শের ভিত্তিতে গড়ে ওঠে নাই তো। আমরা অবশ্যই দেখেছি সংখ্যাগরিষ্ঠদের অত্যাচার নির্যাতনের সম্ভাবনা দেখে অনেকে একেবারে রীতিমতো মন্দির গির্জা পাহারা দিচ্ছে, তারপর ধরে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে এই শিক্ষার্থীরা। এই সবগুলোই উদাহরণ হতে পারে। আমি মনে করি এইভাবে এইটা করা সম্ভব। দুর্নীতিবাজদের একইভাবে মোকাবেলা করা দরকার। আমি একটা জিনিস বিশ্বাস করি যে এই সরকার এখন পর্যন্ত কোনো হিডেন এজেন্ডা নাই তাদের, এবং যারা যারা আছেন তারা অন্তর থেকে দেশকে ভালোই বাসেন, ভালো করতে চান, সেই জন্যই তারা গেছেন। কাজেই তারা চেষ্টা করলে এটা পারবেন, অসম্ভব নয়।
একটা মেয়াদ নিয়ে একটা জল্পনা আছে।
এটা তো কনস্টিটিউশনে নাই। অফকোর্স এই যে ইন্টারিম গভর্নমেন্টই কনস্টিটিউশনে নাই, তবে যেহেতু সুপ্রিম কোর্ট একটা রুল দিয়েছে, ইন্টারিম গভর্নমেন্টের ব্যাপারে কোনো প্রশ্ন ওঠে নাই। কিন্তু এখানে সুপ্রিম কোর্ট বলেনি এতদিন থাকবে, এতদিনের মধ্যে করতে হবে, বা এটার কোনো বিধানই নাই। আমি দেখলাম আজকে এই যে পত্রিকাতে একজন উপদেষ্টা বলেছেন তাদের এই নতুন বাংলাদেশ নির্মাণ করতে, তার সংস্কার করতে যে সময় লাগবে সেটা সম্পন্ন করবার পরে তারা নির্বাচন দেবেন। আমি এই বক্তব্যটাকে যথার্থ মনে করি। কেন মনে করি? মানে ধরেন এই যে পুলিশিরা, এবং আমরা সবাই জানি পুলিশ এখন যে ছাত্রদের উপর গুলি করেছে, এতগুলো লোকের নৃশংসভাবে মেরেছে, তাই তোরা, তারা তো 2018 যে নির্বাচন ছিল সেই নির্বাচনও ডাকাতি করেছে, ভোট ডাকাতি তো পুলিশই বেশিরভাগ করেছে। এই ব্যবস্থাটাকে তারপরে ঢেলে সাজাতে হবে।
এইটার জন্য অধৈর্য হওয়ার দরকার নেই, কাল পরশু ইলেকশন দিতে হবে, যত তাড়াতাড়ি দিয়ে দেন এরকম কোনো ব্যাপার নেই। এটা আপনাকে অ্যাড্রেস করতে হবে। একইভাবে মনে করেন কালো টাকার মালিক শত শত লোক, কোটি কোটি টাকার মালিক তারা, এবং তারা সরকার দলীয় মানে আওয়ামী লীগ দলীয় ছড়িয়ে আর একটা ভোট দিয়ে দিয়ে তারাই আবার আসতে পারলো। একটা সৎ ভালো ক্যান্ডিডেট সে ওই টাকার বাড়িতে ইলেকশন করতে পারবেন ওই জায়গাতে, এটাকে আপনার অ্যাড্রেস করতে হবে। অর্থাৎ নির্বাচন অনুষ্ঠানের মানে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের উপযুক্ত পরিবেশ তৈরি করার কাজ এই অন্তর্বর্তী সরকারকেই করতে হবে।